আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে দেখছেন নিরাপত্তা জোরদার করেছে প্রশাসন। এই মুহূর্তে আপনাদের সাথে আমি আছি শাহবাগ থেকে। আপনারা দেখছেন একদিকে পুলিশ, একদিকে বিজিবি। আপনাদেরকে জানিয়ে রাখি, আজ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছেন। সেই লকডাউনকে অপেক্ষা করেই ঢাকা শহরে নিরাপত্তা জোরদার করেছে একদিকে পুলিশ, একদিকে বিজিবি। এখন পর্যন্ত কোনো আওয়ামী লীগের কোনো মিছিল বা কোনো কর্মীকে দেখা যায়নি রাজপথে। আপনারা দেখছেন শাহবাগ থেকে, শাহবাগে গাড়ি যান চলাচল চলছে স্বাভাবিকভাবেই। এখন পর্যন্ত কোনো এখানে অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি এক রিক্সা চালকের সাথে কথা বলে জানবো যে আজকে তো লকডাউন, বের হয়েছেন কেন?
আজকে লকডাউন বাড়াইছি কর্ম করার জন্য। আমরা গরিব মানুষ, আমরা চাই না এদেশে কোনো গন্ডগোল সৃষ্টি হোক, কোনো গ্যাঞ্জাম হোক। আমরা সুস্থ চাই, সবাই যারা বাঙালি আছি সবাই সুস্থ চাই।
এই যে বের হয়েছেন, কখন বের হয়েছেন আপনি?
সকালে।
এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে ঘটতে দেখেছেন?
আমার চোখে আমি দেখি নাই, হয়তো বা অন্য কোথাও ঘটছে কিনা সেটা আমি জানি না।
তাহলে এই লকডাউন আপনি মানছেন না?
না, আমরা এই সমস্ত লকডাউন মানছি না। এবং কি দেশে বাংলাদেশে জনগণ চায় ভালো, সুস্থ সুস্থ থাকার জন্য।
ঠিক আছে। আপনারা জানলেন যে আজকের যে লকডাউন, সাধারণ মানুষ এই লকডাউনকে মানছেন না। লকডাউনকে তোয়াক্কা না করেই রাজপথে বেরিয়ে পড়েছেন সাধারণ মানুষ।